এটা খুবই সুন্দর একটা লাক্সারিয়াস ভাইব আসবে আপনাদের ড্রয়িং রুম। এটা সিম্পল ডিজাইনের ভিতরে যারা একটু ইউনিক চাচ্ছেন তাদের জন্য একদম বাহির থেকে ইম্পোর্ট করা।
বাইরে থেকে ইম্পোর্ট করা,
এগুলো ডিজাইনটা কতটা ইউনিক করে করা আছে, একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এটার উপরে।
মানে এখানে এক্সট্রা স্টোরেজ থাকছে,
এটা একটু কুশি কাটা টাইপের একটা ডিজাইন করা। 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার যে ফেব্রিকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক হবে। যাদের রুমে একটু মোটামুটি স্পেস আছে তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু খুবই লাইট একটা গোল্ডেন টোনের ভিতরে আছে। যারা কিনা একটু সিম্পল কালারের মধ্যে চাচ্ছি তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে। নিচের ডিজাইনটা একটু দেখেন, এখানেও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা। এটা টেবিলটা ম্যাচিং করা, এখানে আপনি বসার জন্য কিন্তু আলাদা করে দেখেন ছোট ছোট করে কুশন করা আছে।
একবার লাক্সারি কালেকশন কিন্তু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো আপনাদের এই প্রতিষ্ঠানে তো ফার্নিচার জগতে সকল আইটেমই পাওয়া যায়, তো আজকে স্পেশালি কি দেখাবেন আমাদের?
ইয়েস, আজকে স্পেশালি আপনাদেরকে দেখাবো একদমই লাক্সারিয়াস কিছু কালেকশন, এবং এগুলো কিন্তু আমার পাশেই দেখতে পাচ্ছেন একটা কর্নার সোফা, খুব সুন্দর একটা লাক্সারিয়াস কর্নার সোফা আছে এবং এটার কালারটা খুবই সুন্দর করে করা। এবং এটা একটু বলে দিচ্ছি আমি, এটা কিন্তু কটন প্লাস হচ্ছে আপনার লেদার, দুটা মিক্স করে ফেব্রিক করে করা হয়েছে।
আর কালারটাও কিন্তু সুন্দর, আর এগুলো অবশ্যই কাস্টমাইজ তো করা যাবে চাইলে।
কাস্টমাইজ করা যায়, বাট আমি বলবো এই কালারটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর ডিজাইনার বলা যায় এটা।
এটা কি টাইপের ফর্ম দেওয়া আছে?
এটার ফোমটা একদম প্রিমিয়াম মানের, একদম সুপার সফট রাবার ফোম দিয়ে করা। আপনারা কিন্তু এটা আলাদা করেও কিন্তু উঠিয়ে ওয়াশ করতে পারবেন, এটা খুবই সফট হবে। এবং কুশনগুলো দেখেন, এখানে ডাবল কুশন কিন্তু করা আছে।
একটু বিগ সাইজের আছে, ছোট সাইজেরও আছে,
রাইট, বিগ সাইজেরটা কিন্তু দেখেন আপনি ডিজাইনটা কতটা ইউনিক করে করা আছে, একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এটার উপরে, খুবই সুন্দর হবে। অ্যান্ড then এই যেটা স্মল সাইজের, এটা একটু কুশি কাটা টাইপের একটা ডিজাইন করা, খুবই সুন্দর সফট একটা কালার হবে এটা।
আবার কর্নারে কর্নার ম্যাগাজিনও আছে।
ইয়াস, কর্নারে কিন্তু কর্নার ম্যাগাজিন আছে এবং এখানে আপনি চাইলে শোপিস রেখে অনেক সুন্দর করে ডিজাইন করে রাখতে পারবেন।
তো আপু এই পর্যায়ে জানবো আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা।
আচ্ছা, আমি একটু বলে দিই, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডার বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে।
তো নতুন বছর উপলক্ষে নাকি আপনার ডিসকাউন্ট অফার দিচ্ছেন,
ইয়াস, ডিসকাউন্ট তো অবশ্যই আছে, একদম ফ্ল্যাট 15%, I mean 15% discount কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
মানে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে এটা।
যে কোনো ফার্নিচারের ক্ষেত্রে।
তো আমরা প্রথমে দেখালাম এই ডিজাইনটা, এখন দেখাবো এই সুন্দর সিম্পলের ভিতরে সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ডাবল কর্নার সোফা এবং এটাও কিন্তু অনেক সুন্দর সিম্পলের মধ্যে। এটা অ্যাকচুয়ালি বোর্ড এবং কাঠ মিক্স করা আছে এটা, এবং খুবই প্রিমিয়াম মানের কাঠ মিক্স করা আছে এটাতে।
তো বোর্ড এবং কাঠ যেহেতু দিচ্ছেন, অবশ্যই তো গ্যারান্টি ওয়ারেন্টিও দিয়ে দেন আপনারা।
অবশ্যই অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি আছে, 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং এটার যেটা দেখতে পাচ্ছেন কালারটা খুবই সফিস্টিকেটেড একটা কালার হবে, লাইট টোনের মধ্যে এবং একটু ডিজাইন করা থাকছে।
তো এইগুলোও কিন্তু প্রত্যেকটা আসলে মডিফাই করা সম্ভব,
হ্যাঁ, আপনি কালার বললে আমরা কাস্টমাইজ করে দিব। এবং কর্নারটা দেখেন, এটার কর্নারে কিন্তু আপনি ড্রয়ার পাচ্ছেন,
মানে এখানে এক্সট্রা স্টোরেজ থাকছে।
এক্সট্রা স্টোরেজ থাকছে। এটা একটু যদি দেখেন আপনারা, যারা সেগুন কাঠের মধ্যে খুবই ইউনিক কালেকশন চাচ্ছেন, আমি বলবো তাদেরকে এটা নিয়ে নিতে। এটা অ্যাকচুয়ালি খুবই মানে বলতে গেলে আনকমন একটা ডিজাইনে করা, because আপনি হাতলটা একটু দেখেন, খুবই আনকমন একটা ডিজাইন করা হয়েছে হাতলে।
হাতলে কিন্তু একটু লোবার স্টাইল করা আছে,
ইয়েস, আর এটার যে মানে ফেব্রিকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক হবে এবং ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু স্টোন বসানো আছে, এটাকে বরফি ডিজাইন বলে।
বরফি ডিজাইন বলে নাকি?
ইয়া রাইট।
তো আমরা কিন্তু এই ডিজাইনটাও দেখালাম। অবশ্যই স্টোরেজ কিন্তু এখানেও থাকছে দেখুন।
হ্যাঁ, এখানেও স্টোরেজ থাকছে, আপনি উপরেও রাখতে পারছেন। দেখেন এখানে কর্নার ম্যাগাজিন আছে, আবার এখানে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা একটা ড্রয়ার দেওয়া আছে, এটা আপনি ভিতরে অনেক কিছু রাখতে পারবেন।
তো এখানে কিন্তু একটা সিম্পল দেখতে পাচ্ছি আপু, সিম্পল ডিজাইনের ভিতরে,
এটা সিম্পল ডিজাইনের ভিতরে যারা একটু ইউনিক চাচ্ছেন তাদের জন্য বলবো এটাও কিন্তু একটু ডিফারেন্ট ভাবেই করা। আপনি কুশনগুলো যদি দেখতে পারেন, কুশনই কিন্তু প্রত্যেকটাই সুন্দর করে সাইডে বা মিডলে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
আর একবারে বিগ সাইজের কুশন কিন্তু দেখুন।
হ্যাঁ, বিগ সাইজের কুশন, এবং এটাও কিন্তু আপনার হচ্ছে কটন প্লাস হচ্ছে লেদার, মানে আপনার একদম বাহির থেকে ইম্পোর্ট করা এগুলো।
এগুলাকে সবই বাইরে থেকে ইম্পোর্ট করা, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং টেবিলও নিতে পারবে চাইলে।
হ্যাঁ, আপনারা ম্যাচিং করে করে টেবিল নিতে পারবেন।
আর আপু আসলে আমরা তো কয়েকটাই প্রোডাক্ট দেখলাম, প্রাইস এগুলার কেমন হয়?
প্রাইস খুবই রিজনেবল প্রাইস হবে। আর আমি একটু সাইডে চলে যাই, এটা একটু দেখেন, এটা খুবই সুন্দর একটা লাক্সারিয়াস একটা ভাইব আসবে আপনাদের ড্রয়িং রুমে যদি এটা আপনারা নেন। এবং এটাও কিন্তু যাদের রুমে একটু মোটামুটি স্পেস আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
রয়্যাল লুকের ভিতর একটু,
ইয়েস, এটা কিন্তু একদম চিটাগং সেগুনের ভিতরে করা এবং এটা গোল্ডেন কালারের উপরে দেখেন কি সুন্দর স্টোনিং করা আছে।
আর এটা কিন্তু মাল্টি কালার অবশ্যই দেখুন,
হ্যাঁ, একটু মানে গ্লেজি, এবং এখানে দেখেন ডিজাইনটা কি রয়্যাল একটা ডিজাইন,
প্রত্যেকটাতে কিন্তু বার্নিশ করা আছে অবশ্যই।
বার্নিশ করা আছে। এবং এখানেও কিন্তু আপনি স্পেস পাচ্ছেন কিছু রাখার, প্লাস হচ্ছে যে এখানে কর্নার ম্যাগাজিন আছে, আপনি এখানেও অনেক কিছু রাখতে পারছেন।
এটা হচ্ছে 2 to 1 formation কিন্তু বলা যায়, এখানে দুইজন বসতে পারবে, মাঝে একজন আর এখানে দুইজন।
রাইট, এটাও আছে। এবং প্লাস আমি একটু সাইডে চলে যাই, এই কালেকশনটা একটু দেখবেন, এটা কিন্তু খুবই লাইট একটা গোল্ডেন টোনের ভিতরে আছে। যারা কিনা একটু চাচ্ছে যে না আমি একটু সিম্পল কালারের মধ্যে চাচ্ছি, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
তো এটাতেও কিন্তু স্টোরেজ থাকছে,
স্টোরেজ থাকছে, প্লাস হচ্ছে এখানে কর্নার ম্যাগাজিন আছে, প্লাস আপনি নিচের ডিজাইনটা একটু দেখেন, এখানেও কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা।
স্কোয়ার শেপের ভিতরে সুন্দর করে ডিজাইন করা আছে।
Yes, right.
এইখানে আরো একটি সুন্দর ডিজাইন আছে দেখুন,
হ্যাঁ, এটা আমি বলবো যে যাদের একটু স্পেস ভালো স্পেস আছে, বড় স্পেস আছে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটা একটু গোল্ডেন, লাইট গোল্ডেন বেস কালারের ভিতর আসছে এবং এখানেও কর্নার ম্যাগাজিন আছে, প্লাস এখানে দেখেন সাইডে কিন্তু আপনি আরেকটা কর্নার পাচ্ছেন রাখার জন্য।
আর টেবিল কিন্তু একবার ম্যাচিং করা দেখুন।
এইটা টেবিলটা ম্যাচিং করা, এখানে আপনি বসার জন্য কিন্তু আলাদা করে দেখেন ছোট ছোট করে কুশন করা আছে।
এখানে আপনি বসতে পারবেন, প্লাস হচ্ছে টেবিল আপনি কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন আমাদের কাছে।
আর অবশ্যই টেবিলের প্রাইজিং তো আলাদাভাবে দিতে হয়।
হ্যাঁ, আর আমি একটু সাইডে চলে যাব, because একটা সাইড আমি অলরেডি দেখিয়েছি, আমরা থার্ড ফ্লোরে আছি, আমি আরেকটু অন্য সাইডে চলে যাব।
ওকে,
তো আরেকটা কর্নারে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডার্ক একটা টোনের মধ্যে কর্নার সোফা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, খুবই আনকমন একটা টোন দিয়ে করা। এবং এখানে কিন্তু আপনারা দেখেন স্মল সাইজের কুশন পাচ্ছেন এবং বিগ সাইজের কুশন পাচ্ছেন, এবং খুবই ইম্পোর্টেড একটা ফেব্রিক দিয়ে কিন্তু করা আছে এটা।
ইম্পোর্টেড কটন ফেব্রিক নাকি
Yes, right, imported cotton fabric. এবং এখানে জাস্ট আপনি দেখেন এটা কিন্তু একটু শেডের, কালারটা কিন্তু একটু শেডের হবে এবং খুবই সফট ফোম ইউজ করা হয়েছে এখানে, রাবার ফোম ইউজ করা হয়েছে।
রাবার ফর্ম যেগুলো আর কি।
সো আমরা একটু সাইডে চলে যাব।
আমরা কিন্তু এই অংশে আরো অনেক নতুন নতুন কালেকশন এখন দেখাবো।
হ্যাঁ, একদমই নতুন এসেছে এবং খুবই লাক্সারিয়াস একটা কালেকশন। আমি যেটা না দেখিয়ে পারছি না আপনাদেরকে, সেটা হচ্ছে এটা একদম নতুন এসেছে। দেখেন, যাদের কিনা বাসায় একটু স্পেসটা কম, ছোট, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
একবারে লাক্সারি কালেকশন কিন্তু দেখুন,
খুবই খুবই চমৎকার একটা ডিজাইন এটা করা এবং রয়্যাল লুকের ভিতরে দেখেন একটু গোল্ডেন কম্বিনেশন করা আছে কাঠের সাথে।
মানে বলা যায় রয়্যাল লুকের ভিতর একবারে।
এটা কিন্তু সেগুন, চিটাগং সেগুন কাঠ।
তো এখানে কিন্তু দেখুন প্রত্যেকটা অংশেই কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, সবচেয়ে বেশি ডিজাইনের কিন্তু এইটাই।
হ্যাঁ, ডিজাইন করা। এবং আপনি দেখেন এখানে ড্রয়ার পাচ্ছেন, স্পেস আছে এখানে, যে কোনো কিছু আপনারা রাখতে পারছেন।
আর এখানে কিন্তু আবার কর্নার ম্যাগাজিনও আছে দেখুন।
কর্নার ম্যাগাজিন করা এবং কুশনগুলো খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করা, যদিও আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এবং আপনারা যদি দেখেন যে নিচের পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
ওকে, মানে প্রত্যেকটা অংশে কিন্তু অনেক ঘন ডিজাইন করা,
হ্যাঁ, এবং পায়াটা একটু দেখেন আপনারা, পায়াটাতে খুবই ডিফারেন্ট একটা ডিজাইন করে দেওয়া আছে।
হাতল, পায়া এবং সাইডেও কিন্তু ডিজাইন আছে। আর ম্যাচিং টেবিল কিন্তু আছে দেখুন।
ইয়া রাইট, ম্যাচিং টেবিল, আপনারা ম্যাচিং করে কিন্তু আলাদা করে টেবিল পারচেস করতে পারছেন। এবং সাইডে দেখা যাচ্ছে এই যে ডার্ক টোনের ভিতরে একটা কর্নার সোফা, এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। যদিও আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে 45 থেকে, এর উপরে আপনারা যত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আর তত প্রাইসটা একটু বাড়বে,
বেস প্রাইস হচ্ছে 45,000 টাকা। সেক্ষেত্রে হচ্ছে আপনার যত ভালো ডিজাইন, যত ভালো মানের নেবেন তত কিন্তু প্রাইস বাড়বে অবশ্যই।
প্রাইস বাড়বে, এক্স্যাক্টলি।
ওকে,
আচ্ছা, তো আমি একটু সাইডে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক লাক্সারিয়াস একটা সোফা সেট এবং এটাতে জাস্ট দেখেন আপনি বিগ সাইজ এবং স্মল সাইজের কালারফুল দুটো পিলো পাচ্ছেন,
আর এই সোফাটাও কিন্তু একবারে বিগ সাইজের দেখা যাচ্ছে,
বিগ সাইজের। এবং এটা খুবই সুপার সফট প্রিমিয়াম মানের রাবার দিয়ে করা, রাবার ফোম দিয়ে। এবং এটা কিন্তু আপনি আলাদা করে ওয়াশ করতে পারবেন, উঠাতে পারবেন। এটা
আর স্পেসটাও কিন্তু অনেক বড়।
অনেক বড়। এবং আপনি জাস্ট দেখেন হেডের ডিজাইনটা কতটা আনকমন একটা ডিজাইন করা আছে।
এখানেও কিন্তু সুপার সফট ফর্ম দেওয়া আছে।
রাইট,
ওকে, আর এই যে দেখুন হাতলটাও কিন্তু অনেক মোটা।
হাতলটা মোটা, একটু গদি সোফা টাইপের করা আছে। অ্যান্ড then এই সাইডেরটা যদি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ডার্ক একটা গোল্ডেন টোনের ভিতর আছে। এবং আমি যদি আরেকটু সাইডে যাই, এই সাইডটাতে না, এটা একটু ডিফারেন্ট ডিজাইন বলা যায়, বাট একটু লাইট টোনের ভিতরে করা আছে।
সেম ডিজাইনের ভিতর লাইট নাকি? আর এটাও কিন্তু কাঠের কাজ দিয়ে করা,
একদম সেগুন কাঠ, এটা কিন্তু একদম চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। এবং সাইডের জাস্ট এই হাতলটা দেখেন, সুন্দর একটা ডিজাইন করা আছে হাতলে।
অনেক সুন্দর ডিজাইন করা। আর আপনারা কিন্তু ভ্যারাইটিস আরো অনেক ধরনের পেয়ে যাবেন এটার সাথে।
হ্যাঁ, আমাদের শোরুম ভিজিট করতে হবে, আমাদের অনেক অনেক ফার্নিচার আছে। তো আমি এখন দেখাবো একটা খুব বড় সাইজের এল শেপের একটা সোফা সেট। এটা কিন্তু গোল্ডেন কালারের টোনে করা এবং এখানে যদি আপনি একটু দেখতে পান, এখানে কিন্তু সাইডে একটা ডিভান করা আছে। আপনারা চাইলে ডিভানে কিন্তু বেড হিসেবে ইউজ করতে পারবেন। এবং এই যে দেখেন ডিজাইনটা, এটা কিন্তু মেটাল, SS metal.
এটা SS metal, okay, golden colour শেডে।
Yeah right,
সেক্ষেত্রে কিন্তু এই কাপড়ের কালারের সাথে কালারের শেডটাই কিন্তু একবারে পুরোপুরি ম্যাচিং করেছে।
হ্যাঁ
আর যেহেতু এটা একটু ভারী ফার্নিচার, পায়াটা কিন্তু মেটালের দেওয়া দেখুন, সেক্ষেত্রে কিন্তু আসলে কোনো সমস্যা হবে না আশা করি।
রাইট রাইট। হ্যাঁ, তো আরও বিস্তারিত জানতে আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে কল করে জানতে পারবেন। এবং আমাদের পেজ ফুলঝুরি পেজ, ফুলঝুড়ি ফার্নিচার পেজে আপনারা কিন্তু নক করতে পারবেন। নক করে আপনারা চলে আসবেন আমাদের ফার্নিচারের শোরুমে।
ওকে, তো আপু এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।